নমস্কার বন্ধুরা, স্বামী বিবেকানন্দ এই নামটি চেনে না আজকের দিনে পৃথিবীতে হয়তো এমন কোনো ব্যক্তি নেই। তার নীতি, তার আদর্শ মেনে আজকের দিনে বহু মানুষ তাদের জীবনটাকে গড়ে তুলেছে বা পাল্টে ফেলেছে। তাই আজকের আলোচ্য বিষয় স্বামী বিবেকানন্দের গুরুত্বপূর্ণ তিনটি বাণী, যা আমাদের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে অনুপ্রাণিত করবে। আসুন আমরা সেই তিনটি বাণী দেখে নিই। উনি বলছেন, "Everything is easy when you are busy, but nothing is easy when you are lazy." যদি আপনি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে পারেন, তাহলে দেখবেন সহজে আপনি সব কিছু পেতে পারেন। আর যদি আপনি অলস হন, তাহলে দেখবেন কোনো কিছু পাওয়া আপনার জন্য খুবই কঠিন। Arise, awake and stop not until the goal is reached. ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিবে না। বন্ধুরা, আমরা যখন কোনো কাজ করি এবং সেই কাজে যদি আমরা ভয় পেয়ে পিছু হটি বা পালিয়ে যাই, তাহলে সেই কাজ কখনো সম্পূর্ণ হতে পারে না। তাই লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত যতই ব্যর্থতা আসুক না কেন, আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে। Strength is life, weakness is death. Expansion is life, contraction is death. Love is life, hatred is death. শক্তি আসল জীবন, আর দুর্বলতা হলো মরণ। সম্প্রসারণ হলো প্রকৃত জীবন, আর সংকোচন হলো মরণ। ভালোবাসাই হলো জীবন, আর ঘৃণা হলো মরণ। বন্ধুরা, মনের শক্তি হলো আসল শক্তি। যদি আপনি মনকে দুর্বল করে রাখেন, তাহলে আপনিও দুর্বল হয়ে পড়বেন। নিজের জীবনটাকে মেলে ধরতে হবে। নিজের জীবনটাকে সংকোচন করে রাখলে, গুটিয়ে রাখলে নিজেই হেরে যাব। আর মানুষকে ভালোবাসাই হলো জীবন। আর ভালোবাসার মধ্যে দিয়ে এই পৃথিবীতে আমরা অনেক কিছু জয় করতে পারি। আসুন আমরা দিকে দিকে স্বামীজির বাণী সকলের কাছে পৌঁছে দিই, আর নিজেরাও তার আদর্শে নিজেদের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সঙ্গে থাকুন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।